আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ময়ূরী দেখতে পাচ্ছেন ডিমের উপর বসে আছে। ওকে আমি ফাউমি মুরগির ডিম দিয়ে কুচে বসিয়েছি। আজকে কালকের মধ্যে ওর বাচ্চা ফুটতে পারে আর কি। তো ও আজকে বাহিরে বের হয়েছিল খাবার খেতে, পানি খেতে। তো কিছুক্ষণ হয়েছে খাবার এবং পানি খেয়ে ও ভিতরে এসে বসেছে। দেখতে পাচ্ছেন একটা ডিমও কিন্তু দেখা যাচ্ছে না। খুব সুন্দর করে ডিমগুলো নিয়ে ময়ূরী বসে আছে, ডিমে তা দিচ্ছে আর কি। আর এখানে সুরমা মুরগিটাকে আমি একটু খাঁচায় বন্দি করে রেখেছি। ও গরমে খুব হাঁপিয়ে যায়, এর জন্য ওকে এখানে আমি আটকিয়ে খাবার এবং খাবার পানি খেতে দিয়ে বাকি মুরগিগুলো সব ছেড়ে দেওয়া আছে। আজকে প্রচণ্ড রোদ বাহিরে, এই যে দেখেন গরমের কারণে মুরগিগুলো মাটিতে গর্ত করে এবং মাটি দিয়ে গোসল করছে। দেখতেই পাচ্ছেন সবগুলো মুরগি এখানে মাটিতে গর্ত করে একদম মাটির ভিতরে ঢুকে আছে। আর এই যে মোরগগুলো, খোপাওয়ালা মোরগ, আর এই যে দুইটা গলা ছেলা মোরগ, সবাই যার যার মতো করে ছায়ার মধ্যে গিয়ে আছে। আর ওই যে একটা রোদ খাচ্ছে আর কি। তো আজকে পাহাড়ি মুরগির বাচ্চাদেরকে আমি এই কর্নারে নিয়ে এসে রেখেছি। আর মুরগিটাকে ছেড়ে দিয়েছি রাজকুমারীকে, রাজকুমারী ছেড়ে দেওয়া। আর খাঁচার ভিতরে বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে আমি খাবার দিয়েছি হচ্ছে স্টার্টার ফিড, আর হচ্ছে পানিতে জিংক বি এই ওষুধটা মিক্স করে দিয়েছি। আমি প্রতিদিন দুপুরে ওদেরকে জিংক বি এই ওষুধটা মিক্স করে দিচ্ছি। আর এখানে স্টার্টার ফিড দেওয়া আছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, গ্রোথ ভালো এসেছে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অবশ্যই বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ বলে দিবেন। আমার খুব শখ ছিল পাহাড়ি মুরগির বাচ্চার, পাহাড়ি মুরগির। তো দেখি বাচ্চাগুলো সুস্থ মতো সুন্দর মতো বড় করতে পারি নাকি। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, যেন বাচ্চাগুলো সুন্দর মতো বড় হয়। আমি ওদেরকে খাবার খাবার পাত্রে দিয়ে রাখি, যখন যার ইচ্ছা খাবারটা খায়, এবং পানিও এখানে দিয়ে রাখি। এখন তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে ওরা পানি প্রচুর খায়। আমি ওদেরকে সব সময় ফ্রেশ পানি, ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করি, আর নয়তো গরমের মধ্যে ওরা খুব হাঁপিয়ে যায়, গরমে হাঁ করে থাকে আর কি, এতটা গরম। তো আজকে আমি ওদেরকে ছায়ার মধ্যে নিয়ে এসে রেখেছি। দেখেন এখানে রোদ নেই, একটা ছায়া আর কি। তো ছায়ার নিচে এনে রেখেছি যাতে ওদের একটু আরাম লাগে, স্বস্তি লাগে আর কি। আর মুরগিটাকে বের করে দিয়েছি বালু দিয়ে আঁচড়াআঁচড়ি করার জন্য, গোসল করার জন্য আর কি। তো সকালবেলা ওদেরকে আমি লাইসোভিট, মাইক্রোনিট এই দুইটা ওষুধ মিক্স করে পানি দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি পানি দিয়েছি জিঙ্ক ভি ভ্যাট এই ওষুধটা দিয়ে।
তো আপনারা যারা ছোট বাচ্চা পালন করেন তারা দশ দিনের পর থেকে জিঙ্ক বি ভ্যাট এই ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন একবেলা করে, তাহলে বাচ্চাগুলো সব ভালো গ্রোথ হবে, মুখের রুচি বাড়বে এবং কি দ্রুত বড় হবে। তো সবাই আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার দেশি মুরগির নিত্য নতুন ভিডিও পেতে শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।